তুমি কি জানো পৃথিবীতে এমন কিছু ট্রেন লাইন আছে যেখানে যাত্রীরা প্রতিবারই মৃত্যুর ভয়ে বুক কাঁপিয়ে যাত্রা করেন? পাহাড়ের কিনারে ঝুলে থাকা বা গভীর জঙ্গলের ভিতর দিয়ে চলা। আজ জেনে নাও পৃথিবীর তিনটি সবচেয়ে ভয়ঙ্কর train line. The Death Railway, Thailand O Myanmar. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই লাইন তৈরি হয়েছিল বন্দীদের দিয়ে। প্রায় এক লক্ষেরও বেশি মানুষ এই রেল লাইন তৈরির সময় মারা গিয়েছিল। আজও নাকি ট্রেন চলার সময় জঙ্গলের নিস্তব্ধতার মধ্যে কাদের যেন আর্তচিৎকার শোনা যায়। The Devils Nose, Ecuador. এই রেল লাইন চলে আন্দিজ পর্বতমালার খাড়া পাথরের কিনারা ধরে। একটা ভুল মোড় মানেই ট্রেন নিচে হাজার ফুট গভীর খাদে উল্টে যেতে পারে। যাত্রীরা শ্বাস বন্ধ করে রাখেন প্রতিটি মোড়ে। Aso Minami Line, Japan. জাপানের সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট অ্যাসো এর পাশ দিয়ে চলে গেছে এই ট্রেন লাইন। চারদিকে ধোঁয়া, ছাই আর গরম লাভার ধোঁয়া ঘিরে রাখে পুরো পথকে। তবুও প্রতিদিন যাত্রীরা সাহস নিয়ে পার হন এই মৃত্যুপথ। তুমি কি সাহস করে এই তিনটি ট্রেনে কখনো চড়তে পারবে? কমেন্টে জানাও। আর এমনই বাস্তব রহস্য জানতে চোখ রাখো জয় ব্লগ সাতশো সাতাশি এ। বাস্তবের অদেখা দুনিয়ায় তোমায় নিয়ে যায় যে চ্যানেল, সেটি জয় ব্লগ।